পিনাকিকে রিড করার ক্ষেত্রে এই জায়গাগুলি মাথায় রাখতে হবে। উনি উনি মাস্টারবেট করতে করতে আমাকে ছবি তুলে পাঠাচ্ছেন। এখন এখানে আমার তো, আমি তো ওনাকে মাস্টারবেট করতে করতে ছবি তুলে পাঠাই না, তাই না? জায়গা থেকে আপনি বুঝতে পারেন একটা মানুষের চরিত্র, যে ওনাকে শুধুমাত্র আধা ইঞ্চি প্রশংসা আপনি করবেন, উনি আপনাকে তিন ইঞ্চি দেখায় দেবেন, খুব সুন্দর দেখাচ্ছে, এবং সাথে সাথে উনি জামা কাপড় খুলে ফেলবেন। মনে করি পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের জন্য অন্যতম প্রধান, বাংলাদেশের অন্যতম প্রধান শত্রু এবং বাংলাদেশের অন্যতম প্রধান প্রবলেম, যে কারণে আমার তার সাথে এই কাজটা করতে এক সেকেন্ডের জন্য নৈতিকভাবে আটকাবে না। অন টপ অফ it উনি এই কাজগুলো অন্যান্য অনেকের সাথে, আওয়ামীলীগ, বিএনপির প্রচুর নেতাদের সাথে উনি নিজে করে এসেছেন। উনি প্রচুর ডিবি হারুন থেকে শুরু করে অন্যান্য এক গাদা মানুষের বডি শেমিং উনি নিজে নিজে করেছেন। আচ্ছা, একটা একটা করে বলছি যে ভেরি রিসেন্টলি যে ভিডিওটা বের হয়েছে, যেখানে আমরা দেখলাম এবি পার্টির মঞ্জু এবং ছোটন, এরা দুইজন আপনার পিনাকিকে বের হতে হেল্প করেছে এবং পিনাকি সবসময় বলে এসেছে আমাকে জামাত শিবির বের করেছে, এটা স্পষ্টত মিথ্যা কথা। এবং ধরেন আপনি বলছেন নিরাপত্তার জন্য আপনারা নাম প্রকাশ করেন নাই, ঘটনা এগেন আপনার আওয়ামীলীগ গভর্নমেন্ট তো চলে গেছে, তো এখন ন মাস হয়ে গেছে, তো এর মধ্যে বলার তো আপনার সুযোগ ছিল, আপনি বলেন নাই কেন? এটার কারণটাই হচ্ছে আপনি ইচ্ছাকৃতভাবে বিষয়টা গোপন করতে চেয়েছেন। আমি পিনাকির সঙ্গে যতদূর আমার সম্পর্ক আছে, ভিডিওটা আমি অনেক আগেই দেখেছি, আমি জানি উনি, এটা ওনার বক্তব্য, আমার কাছে তো আর এই ইয়ে নাই যে আসলে এটা কতখানি সত্য কতখানি মিথ্যা। উনি যতদূর বলেছেন বাংলাদেশ থেকে উনি ভারতে গিয়েছেন, এই এদের মাধ্যমে এরা সাহায্য করছিল তাকে, এবং ধরেন ল্যান্ডপোর্টের ইলেকট্রিসিটি বন্ধ করে, তো তখন আমার প্রথম প্রশ্ন হচ্ছে ল্যান্ডপোর্টের ইলেকট্রিসিটি যদি বন্ধ করতে হয় তাহলে এপাশ থেকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা জানে, ওপাশ থেকে ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা জানে। যে মানুষটার পাসপোর্টে রেড ফ্ল্যাগ আছে বলে দাবি করা হচ্ছে, তো তার তাকে এরকম সেফ এক্সিট কারা দেয়? কেন ইন্ডিয়া সেই সেফ এক্সিট এক্সিট পিনাকি ভট্টাচার্যকে দিবে? এবং ধরেন আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে লেখালেখি করার জন্য আপনি দেখবেন, এবং প্রচুর সাংবাদিক আছে আমাদের সাংবাদিক বন্ধু বান্ধবদের মধ্যেই দেখবেন যে একদিন ভারতের বিরুদ্ধে লেখালেখি করেছে, পরদিন তাকে ভিসা দেয় না, একদিনের জন্য ভিসা দেয় ভারতে ঢোকার জন্য। হ্যাঁ, সেখানে ভারতে উনি ঢুকছেন। এবং আরেকটা যেটা তথ্য আমি আপনাকে জানাই, সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যর একজন কাজিনের হাজব্যান্ড, যিনি ফোর স্টার জেনারেল ইন্ডিয়ান আর্মিতে আছেন এবং কর্তব্যরত, যেই সময়কার ঘটনা সেই সময় ইন্ডিয়ান আর্মির একজন জেনারেল, ওনার একজন খুব কাছের মানুষ, এবং যে উনি এই ঘটনার আগে আপনার দু হাজার আঠারোতে তো উনি বের হলেন, তার আগে উনি নিয়মিত যখন কলকাতা যেতেন, এবং কলকাতায় ওর একটা বিশাল বন্ধুদের গ্রুপ আছে, সেখানে তাদের বিভিন্ন রকম ইয়ে ছিল, নিয়মিত মিটিং হতো, এবং এই ফোর স্টার জেনারেলের সঙ্গেও তার ফোর্ট উইলিয়ামে বেশ কিছু ছবি ছিল, যেই ছবিগুলো উনি হাইড করে ফেলেন পরবর্তীতে। ইন্ডিয়ান একজন জেনারেলের সাথে সরাসরি যোগাযোগ। তো তারপর উনি ইন্ডিয়া পার হলেন, সেখান থেকে ব্যাংকক গেলেন, তারপরে তো প্যারিস আসলেন, সেটা তো ধরেন আহ খুব স্বাভাবিক প্রক্রিয়া। আপনার বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন তখন তার পক্ষে, এই এই জায়গাটা টোটালি নর্মাল। কিন্তু আমার প্রথম প্রশ্ন ছিল যে যে মানুষটা ইন্ডিয়ার বিরুদ্ধে এত লেখালেখি করছে সে, এবং যেই মানুষটা আওয়ামী লীগের শত্রু, যেই মানুষের পাসপোর্ট রেড ফ্ল্যাগ, সে মানুষ বর্ডার ক্রস করে কিভাবে? সুতরাং এখানে প্রথমেই বড় কোনো কানেকশন আছে। এক। দু নম্বর জিনিস হচ্ছে যে পিনাকি ভট্টাচার্যের সাথে আমি নিজের কোনো অন্তরঙ্গ ছবি আপলোড করিনি। পিনাকি ভট্টাচার্য আমাকে নিজ থেকে এই ছবিগুলো দিয়েছেন। উনি নিজে একজন মেগালোম্যানিয়াক মানুষ। আমি বললাম যে আপনাদের পিনাকিকে রিড করার ক্ষেত্রে এই জায়গাগুলি মাথায় রাখতে হবে যে ওনার প্রধান সমস্যার জায়গা ওনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়নি, উপদেষ্টা বানানো হয়নি, এটা হচ্ছে ওনার প্রধান সমস্যা। ফলত উনি যেই ওনার ওনার অন্যতম প্রধান রাগের জায়গা হচ্ছে, ওনার অন্যতম প্রধান চারিত্রিক জায়গা হচ্ছে উনি অত্যন্ত ইগোটিস্টিক্যাল একজন মানুষ। তো আপনি এই ইগোটিস্টিক্যাল মানুষজনকে আপনি ইজিলি স্টার করতে পারবেন। আপনি ধরেন তাকে যদি বলেন যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে, এবং সাথে সাথে উনি জামা কাপড় খুলে ফেলবেন। তো এখানে আমার আসলে বেশি কাজ করতে হয় না। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কি করেছেন, হ্যাঁ আপনি নিজে কতখানি কাপড় খুলেছেন আহ ওনার কাপড় এই ধরনের ভিডিওর জন্য। হ্যাঁ, তো আমার আসলে সত্যি কথা বলতে আমার বেশি কিছু করতে হয়নি। উনি আমাকে যে পরিমাণ ইনফরমেশন দিয়েছেন, শুধুমাত্র আমি বলেছি যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে, আপনার কাফ মাসল is beautiful, এই এই বলার সাথে সাথে উনি আমাকে বিভিন্ন রকম ছবি পাঠিয়েছেন। এবং সেই সময় আমি অলরেডি তো ওনাকে সন্দেহের তালিকায় রাখছি যে কেন উনি এই কাজগুলো করছেন। তো ফলত আমার সাথে ওনার যে সম্পর্কের জায়গাটা ছিল সেই জায়গাটা হচ্ছে আমি আহ এই প্রত্যেকটা জিনিস আমি তখন থেকেই কালেক্ট করছিলাম। আর আপনাকে আমি আরেকটা বললাম, এটা ব্যক্তিগত জায়গা, অফকোর্স যেহেতু ব্যক্তিগত প্রসঙ্গ এসেছে, আমি বিবাহিত মানুষজনের সঙ্গে সম্পর্ক করি না, করব না, এটা পিনাকিকে প্রথম থেকেই বলা।
আচ্ছা নাদিয়া, নাদিয়া আপনি শেষ হয়ে যাবে সময়, আমি একটু আমার সাবেক সহযোদ্ধাকে উদ্ধার করবো এখন, মানে তাকে যে খালে পড়েছে।
হুম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই ছবিগুলো যেহেতু সেই পাঠিয়েছে, আমার এই বিতর্কে ঢোকা উচিত না, তারপরেও আমি লোভ সংবরণ করতে পারছি না, যেহেতু আমার উদ্দেশ্য হলো তাকে একটু রেস্কিউ করা। সেটা হলো আসলে তাহলে তিন ইঞ্চির যে হিসাবটা, এইটা মানে আপনি এইটা একটা কথার কথা, মানে যেহেতু আপনারা সরাসরি এটা
না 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 না, উনি উনি মাস্টারবেট করতে করতে আমাকে ছবি তুলে পাঠাচ্ছেন। এখন এখানে আমার তো, আমি তো ওনাকে মাস্টারবেট করতে করতে ছবি তুলে পাঠাই না, তাই না? এখন এটা ওনার, এই যে বললাম, শুধুমাত্র এই জায়গা থেকে আপনি বুঝতে পারেন একটা মানুষের চরিত্র, যে ওনাকে শুধুমাত্র আধা ইঞ্চি প্রশংসা আপনি করবেন, উনি আপনাকে তিন ইঞ্চি দেখায় দেবেন। এটাই হচ্ছে বিষয়। যে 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 ঘটনা উনি ঘটিয়েছেন, আমি ওনাকে এত দূর, আমার শয়তানি জায়গাটা যেটা আমি স্বীকার করে নেই যে এই শয়তানিটা আমি করেছি, আমি বলেছি যে হ্যাঁ, you look like a Greek god. হ্যাঁ, এটা হচ্ছে আমার শয়তানির জায়গা। কারণ এবং অসততার জায়গা, আমাকে যদি কেউ অনৈতিক বলে, এই জায়গায় আমার অসততা অনৈতিকতা হান্ড্রেড পার্সেন্ট আছে। কারণ আমি প্রথম থেকে চিন্তা করছিলাম যে এই লোকের কোনো অন্য কোনো ইন্টারেস্ট আছে এবং আমি এই জিনিস বের করতে চাই, এবং আমি ইনফরমেশন কালেক্ট করার জন্য যা যা করতে হয় সেই সময় আমি সেই ইনফরমেশন কালেক্ট করছিলাম। সো এইটাকে আপনি কনটেক্সট ছাড়া যদি বলেন যে একটা মানুষের নুড ভাইরাল করা, is it ethical? Not really, একদমই না, হান্ড্রেড পার্সেন্ট না। সেটা ছেলে হোক মেয়ের হোক, একটা ব্যক্তিগত রিলেশনশিপে কোনো অবস্থাতে এটাকে কোনো রকম ভাবে আপনি জাস্টিফাই করতে পারবেন না। প্রথম জিনিস হচ্ছে আমি ওনার সঙ্গে সেই সম্পর্কে ছিলাম না, ওনার সাথে আমি কোনো কমিটেড রিলেশনশিপে ছিলাম না, আমি ওনার কাছে কোনো কিছু প্রতিজ্ঞা করি নাই, এবং এটা উনি নিজ থেকে আমাকে দিচ্ছেন। সেখানে আমি ওনাকে একবারের জন্য বলি নাই যে আপনার ছবি আমি কখনো বাইরে বের করব না। এবং অন টপ অফ it, এই জিনিসটা আমি এতদিনও ধরে রেখেছি যতদিন পর্যন্ত আমার মনে হয়েছে যে না, যত যা ইন্টারেস্ট থাকুক তারপরও বাংলাদেশের জন্য কাজ করছে, তারপরও he is doing something for the country. তারপর যে মুহূর্তে আমি দেখছি যে না, he is getting out of the hand, যে আউট অফ প্রপোর্শন উনি যা যা করছেন, তখন আমার মনে হচ্ছে যে it's the right time. এবং দেখেন এগেন, অনৈতিক যদি আপনি আমাকে বলেন, অনৈতিক অবশ্যই, কিন্তু কাটা দিয়ে কাটা তোলা ছাড়া আমি আর অন্য কোনো প্রেম যুদ্ধে কোনো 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 নৈতিকতা কাজ করবে না। এটা আমার কাছে যুদ্ধ, কারণ আমি মনে করি পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের জন্য অন্যতম প্রধান, বাংলাদেশের অন্যতম প্রধান শত্রু এবং বাংলাদেশের অন্যতম প্রধান প্রবলেম, যে কারণে আমার তার সাথে এই কাজটা করতে এক সেকেন্ডের জন্য নৈতিকভাবে আটকাবে না। অন টপ অফ it, উনি এই কাজগুলো অন্যান্য অনেকের সাথে, আওয়ামীলীগ, বিএনপির প্রচুর নেতাদের সাথে উনি নিজে করে এসেছেন। উনি প্রচুর ডিবি হারুন থেকে শুরু করে অন্যান্য এক গাদা মানুষের বডি শেমিং উনি নিজে নিজে করেছেন, এক গাদা বিষয়ে উনি পার্সোনাল বিষয়ে স্টার করেছেন। যে জিনিসগুলি আমার সাথে যখন ব্যক্তিগত যোগাযোগ ছিল, আমি ওনাকে অনেকবারই বলেছি যে এই কাজগুলো করবেন, করছেন কেন আপনি, it's very unethical. উনি আমাকে তখন একটু বলেছেন যে দেখেন রাজনৈতিক জায়গায় কোনো ন্যায় অন্যায় নাই, তো সেই একই ওষুধ যদি আমি পিনাকিকে খাওয়াই তাহলে এখন ন্যায় অন্যায় প্রসঙ্গ আসে না। কারণ আমি মনে করি যে যার প্রধান সমস্যা ইগো, তাকে আমি ইগো দিয়ে ঘায়েল করতে পারি। কারণ আমি অ্যানালিটিক্যালি প্রচুর পোস্ট লিখেছি যে আসলে কিভাবে রয়ের এজেন্ট হিসেবে উনি কাজ করছেন, তার ডকুমেন্ট আমি সাবমিট করেছি, আমি তার বয়কট নিয়ে আমি লম্বা লম্বা লেখা লিখেছি। এই জিনিস তো পিনাকির ফলোয়াররা দেখবেন না, পড়বেনও না, এবং তাদের মাথা দিয়েও আপনি এই ইয়েটা শুরু হওয়ার, শোটা শুরু হওয়ার আগে বলছিলেন শাহেদ যে ইভেন অনেক অনেক শিক্ষিত মানুষ এই জিনিসগুলো দেখে। কেন দেখে? কারণ আমি বললাম তো নব্বই শতাংশ সত্য কথা, এবং আপনি আমি এই জিনিসটা ওন করি, আমি বিলিভ করি যে হ্যাঁ, আওয়ামীলীগ গভর্নমেন্টের আমলে এই ঘটনাগুলো ঘটেছে, আওয়ামীলীগ গভর্নমেন্টের আমলে জামাত শিবির বলে হরে দরে লোকজনকে ট্যাগ করা হয়েছে, বিএনপির নেতা কর্মীদের যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, সাধারণ মানুষ যে যেরকম অত্যাচার করা হয়েছে, সেই জিনিসগুলি আমরা তো সেই সেই জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি। ফলত আপনার তার যখন উনি যখন বক্তব্যটা দাঁড়া করান তখন সেই বক্তব্যের মধ্যে আমরা কোনো ফাঁক পাই না, এবং বেশিরভাগ সময় একটা বড় অংশের শিক্ষিত ছেলেমেয়েরা তাকে সাপোর্ট করছিল এই জায়গা থেকে। এবং যে যেটা আসলে প্রধান সমস্যা হিসেবে এখন দেখা যাচ্ছে যে এই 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 পাওয়ার প্র্যাকটিস তাকে কোন জায়গায় নিয়ে গেছে, যেটা আসলে আলটিমেটলি ইন the end বাংলাদেশকে ডিস্টেবল করতে হেল্প করছে।
একটা ভিনদেশি নাগরিক আরেকটা দেশের মাটিতে যেয়ে আপনি ফ্লাই করতে পারেন না, you have you don't have that rights, এবং কোনো সিস্টেমই নাই। তো ভারতের মাটিতে যে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে উনি কিভাবে ফ্লাই করলেন, আমার সাথে জোবেন সন্ধির কথা হচ্ছিল প্যারিসে, উনি বলছেন যে ওনাকে শুধুমাত্র একটা ট্রাভেল পাস ম্যানেজ করার জন্য এটাকে কি বলে আড়াই মাস তাকে অপেক্ষা করতে হয়েছে, এবং বিমানে ওঠার পরেও তাকে নেমে যেতে এসকর্ট করে নামানো হয়েছে, পরে ইন্টারন্যাশনাল নানান বডি তাকে এসে রেস্কিউ করেছে। তো যেই মানুষটার মানে এরকম আমরা জানি না এই কাহিনী কি, উনি কতদিন এই ট্রাভেল যাযাবর ভূমিকায় ছিলেন আমরা জানি না, কিন্তু যেটা জানি উনি ইন্ডিয়া থেকে গেছেন এসে। তো কোন রকম ভারতের এজেন্সির সংশ্লিষ্টতা ছাড়া, ভারত সরকারের সংশ্লিষ্টতা ছাড়া এইটা করা সম্ভব না, এবং সেই জায়গাটা হয়েছে। এবং আমার বিরুদ্ধে যখন মামলা হলো আইসিটি অ্যাক্টে, মুশতাক সহ যখন এগারো জনের বিরুদ্ধে মামলা হলো, মুশতাক তো মারা গেল, তাই না? আহ তো সেই জায়গায় হ্যাঁ
খুন করা হয়েছে, খুন করা হয়েছে
হ্যাঁ খুন করা হয়েছে তাকে, খুন। তা আমরা, আমিও যদি দেশে থাকতাম আমাকে কারাগারে নিয়ে খুন করা হতো, হয়তো এভাবে মেরে ফেলা হতো। তখনও পর্যন্ত তো তারা ধরাছোঁয়ার বাইরে, তাদের নামে কোনো মামলা টামলা কিচ্ছু নাই, তাই না? তারা আহ এই গভর্নমেন্টের, আওয়ামীলীগ গভর্নমেন্টের সাথে ছিল। পরে যখন এই মামলার চূড়ান্ত চার্জশিটে যখন লেখালেখি হলো অনেক জায়গা থেকে যে এরা অনেকে করছে, প্রথম আলো এই কালের কণ্ঠ টণ্ঠ লেগে গেল তার বিরুদ্ধে, পরে হয়তো তার নাম ঢুকানো হয়েছে। তো এখন কথা হচ্ছে যে তুমি যদি এত বড়ই আহ ভারত বিরোধী হয়ে থাকো, এত বড়ই যদি আওয়ামী লীগের শত্রু হয়ে থাকো, সে যেটা হয়েছে এই রিসেন্ট ইউটিউবের তার ডমিনেন্সটা ক্রিয়েট হওয়ার পরে এখন আলোচিত, কিন্তু এর আগে তার যে সকল কর্মকাণ্ড এটা সেটা এখানে নাদিয়া যে সন্দেহ করছে সেটা সন্দেহটা সমীচীন যে তার যে ভারত সংশ্লিষ্টতা এটা এড়িয়ে যাওয়ার কোনো কারণ নাই। আরেকটা জিনিস আমি সহজ ভাষায় দেখি, আমি নাদিয়ার মতো অত ব্যাখ্যা করব না। দেখুন, বাংলাদেশে যদি একটি রাইটিস্ট গভর্নমেন্ট কিংবা রাইটিস্টদের খপ্পরে এই রাষ্ট্র চলে যায়, এটা পলিটিক্যাল উইপন কার জন্য সবচেয়ে স্ট্রং? এটা কি ইন্ডিয়ার জন্য উইক উইপন না স্ট্রং উইপন যে বাংলাদেশে একটা রাইটিস্ট গোষ্ঠীর খপ্পরে বাংলাদেশের ক্ষমতা? আপনি যদি বলেন এটা বাংলা ইন্ডিয়ার জন্য দুর্বল অস্ত্র, তাহলে আমার কিছু বলার নাই, কিন্তু আমি মনে করি এটা ভারতের জন্য সবচেয়ে বড় অস্ত্র যে ওকে ইন্টারন্যাশনাল কমিউনিটি, তোমরা তো আমাকে পাত্তা দিচ্ছ না, বাংলাদেশে দেখো এখানে কি হচ্ছে উগ্রপন্থা, এখানে দেখো কি হচ্ছে।
সবচেয়ে বড় অস্ত্র।
সো যুক্তরাষ্ট্র ইসরায়েল আক্রমণ করেছে কোন অজুহাতে? যে আমার রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি, দুঃখিত, মানে ইসরায়েল কেন আক্রমণ করেছে এবং যুক্তরাষ্ট্র কেন বৈধতা উৎপাদন করছে? আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। যখন একটা পাওয়ারফুল স্টেট কোনো একটা থার্ড স্টেটকে বলে যে এই আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি, সেখানে ইন্টারন্যাশনাল কনভেনশন ফেল করে। যখন সে এই কজ দেখায় যে আমার রাষ্ট্রের জন্য হুমকি, এই হুমকি মোকাবেলায় আমার যা ইচ্ছা করার অধিকার আমার রাষ্ট্র হিসেবে আছে। তো বাংলাদেশ যখন একটা রাষ্ট্র, এখানে রাইটিস্টদের উত্থান হবে, রাষ্ট্র বেদখল চলে যাবে উগ্রপন্থীদের, এটা তো ইন্ডিয়ার জন্য জায়েজ হয়ে গেল বাংলাদেশকে দখলে নেওয়া, বাংলাদেশকে সৈন্য পাঠানো, যে আমার রাষ্ট্র নিরাপত্তার জন্য হুমকি। সেই কাজটা করতে যে সহযোগিতা করছে তাকে আপনি বাংলাদেশের বন্ধু কেমনে বলবেন, সেটা আমার হিসাবের মধ্যে আসে না।